বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের পেজ নাম্বার উনত্রিশ ও তিরিশের নিজে করি প্রশ্নগুলোর সাত থেকে এগারো নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। তো সাত নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, কেয়া এবং মারুফের মাসিক পারিবারিক খরচ একত্রে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। কেয়া অপেক্ষা মারুফের মাসিক খরচ পাঁচ হাজার ছয়শো টাকা বেশি। কেয়া ও মারুফ প্রত্যেকের মাসিক পারিবারিক খরচ কত টাকা? তো এখানে দেখেন, এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে যখন একজনের খরচ অন্যজনের চেয়ে বেশি থাকে তখন মোট টাকা থেকে সেই বাড়তি অংশটি আগে বিয়োগ করে সমান ভাগ করে নিতে হয়। তাহলে দেখেন এখানে তাহলে মোট খরচ হচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা আর মারুফের খরচ বেশি হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। তো আমরা এখন কি করব, এই যে মারুফের খরচ বেশি যদি না হতো তাহলে দুইজনের সমান খরচ হতো, তবে মোট খরচ তখন হতো চুয়াত্তর হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো বাদ দিলে চৌষট্টি হাজার নয়শো টাকা। তাহলে এখন এই চৌষট্টি হাজার নয়শোকে দুই ভাগে ভাগ করলে আমরা কেয়ার খরচ পাবো। তাহলে কেয়ার খরচ কত হবে, চৌষট্টি হাজার নয়শোকে দুই দিয়ে ভাগ করলে বত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এখন যেহেতু মারুফের খরচ পাঁচ হাজার ছয়শো টাকা বেশি, তাই মারুফের খরচ হবে বত্রিশ হাজার চারশো পঞ্চাশের সাথে পাঁচ হাজার ছয়শো যোগ, তো যোগ করলে হবে আটত্রিশ হাজার পঞ্চাশ টাকা। তাহলে আমরা এটা যাচাই করেও দেখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে কেয়ার খরচ হচ্ছে বত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং মারুফের খরচ হচ্ছে আটত্রিশ হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে যে আট নাম্বার প্রশ্ন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। তো এখানে বলা হচ্ছে রনি এবং বাসিরের কাছে একত্রে সাতশো আশিটি লিচু আছে। রনি অপেক্ষা বাসিরের কাছে চৌষট্টিটি লিচু কম আছে। রনি এবং বাসির প্রত্যেকের কতটি করে লিচু আছে? তো এখানে একটু লক্ষ্য করেন, যখন দুজনের মোট সংখ্যা দেওয়া থাকে এবং একজন অন্যজনের চেয়ে কম বা বেশি হয় তখন অঙ্কটি খুব সহজে করা যায়। বাসিরের কাছে কম আছে, তাই আমরা মোট সংখ্যা থেকে এই কম অংশটুকু বাদ দিলে দুজনের সমান অংশ পাবো। তাহলে মোট হচ্ছে সাতশো আশিটি, তাহলে বাসিরের কম আছে চৌষট্টিটি, তাই কি না? তাহলে আমরা কি বলতে পারি, যদি বাসিরের কম থাকতো তাহলে দুজনেই সমান পেত, বাসিরের কম না থাকতো তাহলে দুজনেই সমান পেত। তবে লিচুর সংখ্যা হতো সাতশো আশি থেকে চৌষট্টি বিয়োগ করলে সাতশো ষোলোটি। তাহলে এখন এই সাতশো ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আমরা বাসিরের লিচু পাবো। তাহলে বাসিরের লিচু সংখ্যা কত হয়, সাতশো ষোলোকে দুই দ্বারা ভাগ করলে হয় তিনশো আটান্নটি। ঠিক আছে, যেহেতু রনির কাছে চৌষট্টিটি বেশি আছে তাই রনির লিচু সংখ্যা হবে তিনশো আটান্নর সাথে চৌষট্টি যোগ করলে চারশো বাইশটি। তাই আমরা বলতে পারি রনির কাছে চারশো বাইশটি এবং বাসিরের কাছে তিনশো আটান্নটি লিচু আছে। এরপরে যে নয় নাম্বার প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে সাইব সাহেব বাজার থেকে পনেরো কেজি চাল, তিনশো পঞ্চাশ টাকার সরিষার তেল এবং ছয়শো আটষট্টি টাকার মশলা কিনলেন। প্রতি কেজি চালের মূল্য বাহাত্তর টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমাদের বের করতে হবে সাইব সাহেব মোট কত টাকার বাজার করলেন, তারপর সেই খরচ তিন হাজার টাকা থেকে বিয়োগ করলেই উত্তর পাওয়া যাবে। তাহলে দেখেন পঁচিশ কেজি চালের দাম কত হবে, এক কেজির দাম আমাদেরকে দেওয়া আছে বাহাত্তর টাকা, তাহলে পঁচিশ কেজির দাম হবে আঠারোশো টাকা। এরপরে সরিষার তেল কিনলেন তিনশো পঞ্চাশ টাকা আর মশলা কিনলেন ছয়শো আটষট্টি টাকা। তাহলে সাইব সাহেবের মোট খরচ আমরা তিনটায় যোগ করব, যোগ করলে পাই দুই হাজার আটশো আঠারো টাকা। তাহলে তিনি দোকানদারকে দিয়েছিলেন তিন হাজার টাকা আর খরচ করলেন আঠাশশো আঠারো টাকা, তো বিয়োগ করলে হয় একশো বিরাশি টাকা। তাহলে সঠিক উত্তর হবে আমাদের একশো বিরাশি টাকা। এরপরে যে দশ নম্বর প্রশ্ন, এখানে কি বলা হচ্ছে যে একটি ফলের দোকানে একটি আনারস আটচল্লিশ টাকায়, একটি আনার পঁচানব্বই টাকায় এবং একটি আতা ফল পঁচাত্তর টাকায় বিক্রি হয়। সোনিয়া চারটি আনারস, দুইটি আনার এবং পাঁচটি আতা ফল কিনে এক হাজার টাকা দোকানিকে দিলে কত টাকা ফেরত পাবে? সেম প্রশ্ন। দেখেন এখানে প্রতিটি ফলের সংখ্যা দিয়ে গুণ করে আগে মোট খরচ বের করতে হবে। তাহলে দেখেন এখানে চারটি আনারসের দাম আঠারো টাকা করে হলে একশো বিরানব্বই টাকা, দুইটি আনারের দাম পঁচানব্বই টাকা করে হলে একশো নব্বই টাকা, আর আতা ফলের দাম পঁচাত্তর টাকা করে হলে পাঁচটার দাম তিনশো পঁচাত্তর টাকা। তাহলে সোনিয়ার মোট খরচ কত হলো? একশো বিরানব্বই যোগ একশো নব্বই যোগ তিনশো পঁচাত্তর যোগ করলে হবে সাতশো সাতান্ন টাকা। তাহলে সোনিয়া ফেরত পাবে, যেহেতু দোকানিকে এক হাজার টাকা দিছে, তাহলে সাতশো সাতান্ন টাকা বিয়োগ করলে হবে দুইশো তেতাল্লিশ টাকা। তাহলে আমাদের উত্তর হবে দুইশো তেতাল্লিশ টাকা। এরপরে যে এগারো নম্বর প্রশ্ন, ফাতিহা, সুলতান ও আফরিন তিন ভাই বোন তাদের বাবার সঙ্গে মেলায় গিয়ে নাগরদোলায় চড়ল। তোমরা বইটি দেখলে অবশ্যই বুঝতে পারবে, এখানে একটা নাগরদোলার ছবি দেওয়া আছে যেটা আমরা এখানে দেই নাই। তো নাগরদোলায় প্রতিবার উঠলে পনেরো টাকা করে দিতে হয়। নাগরদোলায় ফাতিহা পাঁচবার, সুলতান সাতবার এবং আফরিন একবার উঠল। বাবা কাউন্টারে পাঁচশো টাকা দিলেন, তিনি কত টাকা ফেরত পাবেন? ঠিক আছে, আমরা এখন সেটা দেখব। তো এই প্রশ্নটা সমাধান করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে তিন ভাই বোন মিলে মোট কতবার নাগরদোলায় চড়েছে, তারপর মোট কত টাকা খরচ হলো সেইটা সেটা বের করতে হবে। সর্বশেষ বাবার দেওয়া পাঁচশো টাকা থেকে সেই খরচ বাদ দিলেই উত্তর পাওয়া যাবে। তাহলে তিন ভাই বোন মোট নাগরদোলায় চলল, একজন পাঁচবার, একজন সাতবার, একজন একবার, মোটে হচ্ছে তেরো বার। তাহলে নাগরদোলায় প্রতিবার ওঠার খরচ হচ্ছে পনেরো টাকা, সুতরাং তেরো বার ওঠার খরচ হবে পনেরো দ্বারা গুণ করলে একশো পঁচানব্বই টাকা। তো বাবা কাউন্টারে দিলেন পাঁচশো টাকা, তাহলে বাবা ফেরত পাবেন পাঁচশো টাকা থেকে একশো পঁচানব্বই বাদ দিলে তিনশো পাঁচ টাকা। তো হিসাবটাকে আমরা একটু এভাবেও করতে পারি। তাহলে তারা একজন উঠছিল পাঁচবার, মোট টাকা হচ্ছে পাঁচশো। এখন একজন উঠছিল পাঁচবার, একজন সাতবার, একজন একবার, এবং প্রতিবারে খরচ হয় পনেরো টাকা। এ কারণে এখানে এখানে আবার পনেরো দ্বারা গুণ করে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটাকে লেখা হয়েছে। এরপরে হচ্ছে পাঁচশো টাকা থেকে সেকেন্ড ব্র্যাকেটের পুরোটা বাদ দিলে আমরা পেয়ে যাব। ঠিক আছে, তো আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো। তো আশা করি আমাদের তাহলে আমাদের সঠিক উত্তর হবে তিনশো পাঁচ টাকা ফেরত পাবেন। তো কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ।